ওই একটা লোক মনে করেন যে দুইটা বিয়া করছে, বুঝছে? ফরিদ ভাই করছে চারটা, আর ওই লোকটা করছে দুইটা। এখন দুইটা বিয়া করছে, সংসারে অশান্তি। যতক্ষণ বাড়ি থাকে খালি ওই ঝগড়াঝাটি লাগে, উনি বেশিরভাগ সময় বাইরে থাকে। এখন দুইটা বিয়া করছে, দুই বউ বাড়ি থাকে, উনি প্রায় সময় এই চার দোকানে এখানে ওখানে সময় কাটায়। এখন একদিন ওই লোকটা তো বাড়িতে নাই, এখন দুই বউ মোটামুটি ঝগড়া লাগাই দিছে। কি নিয়ে শুনবেন? জামাইকে কাকে বেশি ভালোবাসে। এখন এক বউ কয় আমারে বেশি ভালোবাসে, আর এক বউ কয় আমারে বেশি ভালোবাসে। এখন যে আগের বউ, প্রথম বউ, ওই বউ কইতাছে, আলো পুরানো দিনের ভালোবাসা, আমার ভালোবাসার সাথে কি পারবি? এখন পরে যে লোকরে বিয়ে করছে, তো উনি বলতাছে, আলো তোর যদি এতই ভালোবাসা থাকে, তোরে তুই আবার তোর জামাই আমারে বিয়ে করলো কে? এইভাবে মোটামুটি ঝগড়া লাগাইতে লাগাইতে মারামারি লাগাই দিছে, চুল ছিঁড়াছিঁড়ি হয়ে গেছে এক পর্যায়ে। এখন এক পর্যায়ে এক বউ কয়, আরে রাখ, আজকেই প্রমাণ হইব স্বামী কারে বেশি ভালোবাসে। কয় কেমনে? কয় আজকে স্বামী বাড়িতে এসে যে ঘরে ঢুকবো, এই আমরা ভাইবা নিব যে জামাই ও তারই বেশি ভালোবাসে, তার আগে কিন্তু কোনো যোগাযোগ করা যাবে না। কয় আসছে, ঠিক আছে। এখন লোকটা দুইটা বিয়ে করছে, ওই মোটামুটি দুইজন একটা ঘর উঠাইছে, দুই মিলা দুইটা রুম, কথা বোঝা যায়? দুই মিলা দুইটা রুম দিছে, মাঝখানে আবার এতটুকু জায়গা রাখছে, রাখে না? দুই মিলা দুইটা রুম থাকলে মাঝখানে একটু জায়গা থাকে। এখন দরজা দুইটা রাখছে, ভিতর তো কোনো দরজা টরজা কাটে নাই, বউ দুইটা তো কবে কোন ঘরে যায় তার খবর আছে না। এখন এই প্রতিযোগিতায় দুই বউ রইছে, ওই স্বামী আর বাড়ি আসে না, সন্ধ্যা লেগে গেছে তাও আসে না। অমিতার স্বামী আবার কি করছে, আগের দিনের মানুষ কিন্তু ওই দোকানে, চার দোকানে মোটামুটি যদি একটা বই অন্তরে লাইগা যায়, তখন কিন্তু আর বাড়ির কথা মনে থাকে না। এমনি ওই লোকটার মনে অশান্তি, আরো ওই চার দোকানে একটা বই ছাড়ছে, কি? বেদের মেয়ে জোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। আরে বেদের মেয়ে জোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। এখন এই বই ছাড়ছে, ওই লোকটার অন্তরে গাইতে গেছে। ওই বই দেখতে দেখতে বাড়ির কথা আর মনে নাই। আর এইদিকে তো দুই বউ অপেক্ষায়, জামাই এসে কার ঘরে ঢুকে। হ্যাঁ, এইভাবে করতে করতে মোটামুটি রাত 10টা, 11টা, 12টাই বেজে গেছে। এখন ওই দুই বউর চোখে ঘুম নাই, ভিতরের লাইট, ঘরের লাইট বন্ধ কইরা দুইজনে দুই ঘর সময় দাঁড়ায় রইছে। এখন মাঘ মাসে, তখন আবার মাঘ মাসে শীত, শীতের দিনে তো জানেন যে চোরের উৎপাতটা বেশি।
এখন ওই রাস্তা দেওয়ার চোর চুরি করতে আইছে, যাওয়ার সময় দেখে দুইটা ঘর খোলা, ঘরে মানুষজন দেখা যায় না, ওই যে লাইট বন্ধ, দুই দরজায় যে দুইজন দাঁড়ায় রয়েছে ওটা দেখা যাইতেছে না। এখন চোর আসছে, চোর কয়, ও কপাল তো আজকে খুলে গেছে, এই দুই ঘর আটকানোর জন্য মনে নাই, আজকে যা আছে এই ঘরে সব নিয়ে যাব। কাছাকাছি গেছে, যাওয়ার পরে ওই যে লাইট বন্ধ করা, ওই দুই বউ মনে করছে স্বামী মনে হয় আইছে, যে ঘরে আগে নিতে পারি প্রমাণ হইব জামাই তারই বেশি ভালোবাসে। এখন ভালো করে তো জানেন যে চোরেরা যে আসে, গ্রামীণ ভাষাই বলি, কাঁচা দেয়, খালি গায়ে মোটামুটি এক পার মতো তেল মাখে, মাখে না? এখন আসার পরে ওই কাছাকাছি আসার পরে দুই বউরে একটা খামটিতে ধরছে চোরেরে, ধইরা ইমির থমির টানতেছে, এই স্বামী এই তুমি আমার ঘরে আসো, তুমি আমার ঘরে আসো, এইভাবে মোটামুটি টানতাছে। ওই দুই মিঠা দুইজন যখন টানছে, মাঝখানে যে দেওয়াল, ওই দেওয়ালের সাথে পড়ছে রে চোরের বুক ঠেকে। দুই মিঠা টানতে টানতে চোরের বুকের তো অবস্থা খারাপ। এইভাবে টানতাছে, ওই চোর যে কথা বলতেছে আল্লাহ বাঁচাও বাঁচাও, ওইটার দুই বউ ফলো করতেছে না, জামাই আগে ঘরে নিয়ে লই। এমির দয় লোকটার আবার মোটামুটি যাত্রা দেখা শেষ। এখন যাত্রা দেখে আসতেছে, এই যে গান দেখছে, যে বই দেখছে, ওই বইয়ের মানে গান অন্তরে লেগে গেছে, তো গাইতে গাইতে আসতেছে, তুমি দোষ না হে থাই ফুলে পাই না কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। আরে তুমি দোষ না হে থাই ফুলে পাই না কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। এখন অন্তরে গাইতে গেছে, কাছাকাছি গান গাইতে গাইতে ওনার কানে আবার দুই বোর শব্দ আসতেছে, স্বামী তুমি আমার ঘরে আইসো, স্বামী তুমি আমার ঘরে আইসো। কয় কিরে, এই শব্দটা পরিচিত লাগে, এত রাত্রে এই কথাটা কে কয়? আবার একটু গায়ে দেখি তো। আমি যখন রানতে বসি বন্ধু বাজাই বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি। আমি যখন রানতে বসি বন্ধু বাজাই বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি। এখন শব্দ পরিচিত লাগে, কয় কিরে এই শব্দ তো আমার দুই বোর, এই মহিলারা কারে টাইনা নেয়, আমি এই জায়গা, এই আমার ঘরে এসো আমার ঘরে এসো কাকে ডাকে? কাছাকাছি যায় দেখে চোর, যা কয় কিরে এই কে রে? এই কথা বলার পর এখন দুই বউ মনে মনে কয় কিরে জামাইরে টান পারতেছে, জামাইয়ের শব্দটা ওইদিকে কেন আসে? এখন এইটা মনে করে ওই চোরের হাত দিছে সাইডে।
ছাইরা দেওয়ার পর চোর তো কোথায় গেছে জানেনি। হ্যাঁ, আমি কথাটা বললাম, আমি এখানে আসার পর একজন আমাকে বলল যে আপনি যেখানে গানে থাকেন এই ফরিদ ভাই থাকে, কেন থাকে? ঠিক আছে, আমি তখন বললাম যে আমি তো ওনাকে গানে আনি না, আমি ওনাকে বাঁচাই। কেন বাঁচাই? এই লোকটা চারটা বিয়া করছে। এই লোকটা যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ মনে করেন চার বউ, দুই ঠ্যাং দুই বউ ধরে আর দুই হাত দুই বউ ধরে। ওনার মনে অশান্তি, এই জন্যে যতটুকু সময় ওনার বাইরে রাখতে পারি আর কি, এই জন্যই ওনাকে আনি। তো চলে গেছে।